এমনি মোটা আমি, লজ্জার কিছু নেই। হ্যালো বন্ধুরা, তো সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখবার জন্য। সবার প্রথমেই জানাই তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম। এটা আমার দরকার নেই, এখন রাখো। তো আমরা দেখো কি সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন বাজে 11টা, 10:45। তো আমরা যাবো একটা বিয়ে বাড়ি। তো তিন দিক থেকে নিমন্ত্রণ আছে তিনভাবে, মানে ওরা যেহেতু সিভিক পুলিশ, তো ওদের বন্ধু হয়, তো সেইভাবেও একটা নিমন্ত্রণ। জেঠিমার খুড়তো ভাইপো হিসেবে একটা নিমন্ত্রণ, আর হচ্ছে আমার বৌদির বোনের বিয়ে, ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি বরযাত্রী হিসেবে। তো সবাই চলে গেছে, বরও চলে গেছে, তারপর আমরা লেটে যাচ্ছি, কারণ তোমাদের দাদা ভাই ডিউটি থেকে এলো, তারপর বেরিয়ে যাচ্ছি আর কি। তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে সেখানে গিয়ে আবার কথা বলছি। চলো। গেল প্রথমে এসে বরকে দেখছি আমরা। লাও, কখন থেকে বেরিয়ে বসে আছে, কখন থেকে বেরিয়ে বসে আছে। ডিউটি না, আমি জানি ছুটি পেয়ে যাবে আজকে, দিল নি, পুরো ফাঁকা হয়ে গেছে। ভালো তো মেসো সেই তো।
দেখো বন্ধুরা, আমরা তো বিয়ে বাড়ি পৌঁছে গেলাম, আর মেসোমশাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, মানে বৌদির বাবা। তো বৌদির বোন মানে আমারও বোন, তোমরা তো জানোই। আর একদম ফাঁকা বাড়ি, মানে বিয়ে বাড়ি, এবার বিয়ে হবে একটার সময় লগ্ন আর কি। তো চলো বোনকে কেমন লাগছে আজকে কনে বেশে সেটাই দেখে নিই। তো কনে সাজে বোনকে খুব সুন্দরই মানিয়েছে আর খুব মিষ্টি লাগছে মুখটি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও অবধি আমার ভিডিও দেখছো, লাইক করোনি, একটা করে লাইক করে দাও। যদি ভালো লেগে থাকে একটা করে কমেন্ট করো, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো। আর এইদিকে দেখো, দেখতে দেখতে আমরা ওর জন্য একটা গিফট এনেছিলাম, তো সেই গিফটটা দিয়ে আমি এখন ওর পাশে বসে গেছি ফটো তোলার জন্য। তো তোমাদের দাদা ভাই বললো ফটো তুলে দেবে। আর বাবুসোনা ওর মামার সঙ্গে এসে এখানে বসে আছে চেয়ারে। তো চলো সবাইকে একটু একটু করে দেখাই। আর কেউ তো নেই, বরযাত্রীও চলে গেছে ফেরত বাড়ি। আমরা যখন আসছি তখনই বরযাত্রীরা বেরিয়ে গেছে। আর বৌদি আর আমার দাদা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো কেমন লাগছে সব কিছু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।
আর এখন ঠান্ডা দিচ্ছে, ঠান্ডা খাবো না বলছিলাম, তো ভীষণ গরম, না খেয়েও থাকা যায় না, তাই একটু করে ঠান্ডা খাচ্ছি। আর এই দেখো বৌদির কাকুর মেয়েরা এসে গেছে, তাই একটু গল্প করছিলাম সবাই মিলে। এখন সবাই মিলে একটু ফটো তুলে নেবো আর একটু ভিডিও করে নেবো, যাতে পরে এই স্মৃতিগুলো না ভুলে যাই আর কি, মনে থাকে। আর ওরাও যতবার আমার ভিডিওটা দেখবে ততবার ওদেরও বিয়ের স্মৃতিটা মনে মনে হবে, মনে আসবে আর কি। তো হচ্ছে এই বৌদিকে একটু খাইয়ে দিচ্ছিলাম শরবত আর কি। আমি বলি কিছু খেয়েছে কি না, বোন খায়নি মানে বৌদিও খাবে না, বসে থাকবে হাঁ করে। তো এটা হাসির কিছু নেই, যে যার বোন থাকলে এটা হয়। তো চলো এখন সবাই মিলে একটু ফটো ফটো তুলে নিই, তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। অনেকটাই বেলা হয়ে গেছে, তোমাদের বলছিলাম যেমন আমরা যখন পৌঁছেছি তখন প্রায় 12টা বাজে, মানে 11:45। তো এখন তো 12:30 বেজেই গেছে, তো আমরা খাওয়া দাওয়া করে নিব, তারপরে দেখা যাক কী করা যায়। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো মা আগে থেকেই এখানে ছিল, মাকে দাদা নিয়ে চলে এসেছিলো। তো মা হচ্ছে বিয়ের দিন থেকে মানে আজকে সকালে এসেছে, তো সেই জন্য আর মা আছে। আর বাবুসোনা সোজা এসে দিদুনের কোলেই উঠে পড়েছে। আর যেখানে মান্তু সোনা এসে গেছে আর মামাম সোনা, ওদের কেমন লাগছে, আমাদের সবাইকে একসাথে কেমন মানিয়েছে একটু কমেন্ট করে জানিও। তো দেখতে দেখতে তো টাইম হয়ে যাচ্ছিলো, তো মেসোমশাই বললো যে খেতে বসে যাব। তো দিদি আর বৌদির বৌদিদের সঙ্গে লাগছিলাম আর কি, যে সবাই ফুচকা খেয়ে নিয়ে বসে আছে, আমার জন্য রেখেছে কিনা। তো প্রচুর ফুচকা ছিল, কিন্তু আর অত রাত্রে খাওয়ার মতো ইচ্ছে ছিল না, তবুও একবার দুবার দেখছিলাম ফুচকার দিকে, তাই তোমাদেরও দেখালাম। তো এবার সোজা চলে এলাম খাওয়ার টেবিলে, দেখতেই পাচ্ছ চারিধার ফাঁকা বাস। আর এইদিকে বৌদির ভাই আর আমার দাদা আর তোমাদের দাদা ভাই সবাই মিলে বসে গেছি, আর এপাশে আমরা বৌদিকে নিয়ে বসেছি। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখো আমরা কি কি খাই আজকে। দেখতে দেখতে বেগুনি আর ফ্রাইড রাইস চলে এলো, আর এদিকে তো লেবু আর লবণ তো আছেই, তার সঙ্গে ছিল চানা মটর। তো চানা মটর না মটর পনির, আচ্ছা মটর পনির ছিল, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু একটু করে। আর জানো তো অনেকটা টাইম হয়ে গেছে বলে, অনেকটা বেলা হয়ে গেছে বলে সবই প্রায় ঠান্ডা হয়ে গেছে। তো তারই মাঝখানে একটু একটু করে আমরা খেয়ে নিচ্ছি, সব কিছু তো খেতে পারবো না। সঙ্গে সঙ্গে চলে এলো সাদা ভাত আর ডাল। আর হচ্ছে বেলা হয়ে গেছে বলে আর ক্যাটারাররা চলেও যাচ্ছিলো আর কি, মানে তারাও খেতে বসে গিয়েছিলো, বাকি যারা বাচ্চারা মানে ক্যাটারিংয়ের স্টাফ। তো আমাদের বলতে আমাদের খেতে দিল। আর এদিকে দেখো শুক্তো এসে গেছে, আর একটু শুক্তো নিলাম, আর এদিকে চিকেনও এসে গেছে সাথে সাথে। তো চিকেনটাও মানে চিকেনটা একটু তারই মধ্যে গরম ছিল, আর টেস্টটাও খুব সুন্দর ছিল, খুব ভালো লেগেছিলো চিকেনটা খেতে, খুব ভালো হয়েছিল। তো আমি এই জন্য আবার দুবার নিলাম। তো চিকেনটাই খেয়েছি, ভাত বেশি খেলাম না, আর ওগুলো খেয়েই চলে এলাম। আর এদিকে বৌদির মা দিদা বসেছিল, তাই একটু প্রণাম টনাম করে আর কথা বলছিলাম আর কি।
দেখি কই কই, ও বাবা তাই নাকি? ও বাবা বাহ, একটু দেরি হয়ে গেল আর কি লগ্নটা, মানে 12টায় হলো, এতক্ষণ শুরু হয়ে যেত। কিছু খেয়েছে? খায়নি।
এইদিকে বরকে নিয়ে চলে এসেছে, তো বর এখানে বসে গেছে বিয়ের পিঁড়িতে, আর বউ তো বসেই আছে ঘরে, তোমাদের দেখালাম, আর সবাই বসে আছে। আর যারা বাচ্চারা, আরও অনেক লোকজন, বিয়ে বাড়ি তো মানে হুলুস তুলুস জানোই, তো সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে প্রায়, আর আমরাই ছিলাম বেঁচে গেছে আর কি। তো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, আর বেশি দেরি করবো না, কারণ মামামের সকালে স্কুল আছে, স্কুল শুধু না ওর এক্সাম আছে, তাও আবার অঙ্কের। তো সবাইকে টাটা করে দিলাম। আর এই দেখো পুরো ফাঁকা, মানে সিনেমা হল ফাঁকা হয়ে গেল, করে দিয়ে আমরা চলে যাচ্ছি। আর মা আমাদের এগাতে চলে এসেছে, আর ওইদিকে তোমাদের দাদা ভাই বৌদির ভাইয়ের সঙ্গে কথা বলছে আর কি। তো আমি বললাম তোমাদের দাদা ভাইকে লাগছিলাম যে, আর আমাকে দেখো এইদিকে দেখাচ্ছিলাম যে আমাকে কেমন লাগছে আর কি, সেটাই। তো তোমাদের দাদা ভাই লাগছিলো যে একদম ভূতের রানী লাগছে। যাই হোক, তো দাদা ভাইয়ের সঙ্গে একটু লাগছিলাম যে আমাদের দুজনের একটা শর্টস বানানো হলো না, এই তাড়াতাড়ির চবে আর দেরির চবে আর কি মোটামুটি। যাই হোক, তো চলো এবার গাড়িটা স্টার্ট দেওয়া যাক।
তো দেখো আমরা সেই মাচাটা পেরিয়ে যাচ্ছি, এবার বাড়ি চলে এসেছি। যাওয়ার সময় তখন তোমাদের বললাম রাত্রি তখন 12টা বাজতেই যায়, তো সেই জন্য আমরা ভিডিও করিনি তখন, আর চলে গেছি তাড়াহুড়োতে। এখন একটু ওই জন্য চালু করলাম, তো আর একটু কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো আমরা বাড়ি, তারপরে কথা বলছি তোমাদের সাথে।
তো বন্ধুরা আমরা বাড়িতে পৌঁছে গেলাম, দেখতে পেলে কীরকম অবস্থা, মানে অনেকদিন বাদে বিয়ে বাড়ি পড়লো একটা, তাও যে ভালো করে আমরা এনজয় করব সেরকম কোনো স্কোপ নেই আমাদের।
তো আমি হয়তো আরেকটু আগে থেকে রেডি হতে পারতাম, কিন্তু এই দুটো বাচ্চাকে সামলে রেডি হয়ে বসে থাকা এত গরমে খুবই মানে কষ্টকর। এই মোটা শাড়ি ফাড়ি পরে, এমনি মোটা আমি, লজ্জার কিছু নেই। তো যাই হোক,
সুন্দর।
আমি খোপা টোপা বেঁধে, এই যে দেখো খোপা টোপা বেঁধে মেকআপ করে বসেছিলাম, আর মেয়েকে সাজাচ্ছিলাম। আর লিপস্টিকটা আমার হালকা, কিন্তু এতে বেশি গাঢ় দেখাচ্ছে ক্যামেরাতে। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে ওর কাকিমাকে সাজালাম, মেয়েকে সাজালাম, দিয়ে
ও দেখো কাটিং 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 কাটিং
ঠিক আছে বাবু, সরে এসো,
বাবুসোনাকে সাজিয়েছি, তারপরে আমি সেজেছি।
কাটিং।
তারপর তোমাদের দাদা ভাই আমি সাজতে সাজতেই চলে এসেছে। তো বাবা হচ্ছে যে বাড়িতে থাকবে বলে, তো বাবাকে খেতে টেতে দিয়ে গরম জল টল করে বানিয়ে সব করে গিয়েছিলাম তাড়াতাড়ি করে।
আর নষ্ট করো না।
তো তাড়াতাড়ি করে গিয়েছি, কিন্তু টাইমেই পৌঁছে গেছি। মানে লগ্ন 1টায়, তো আমরা 12টায় পৌঁছে গেছি, 1 ঘন্টা।
বরযাত্রীরা ঘর যাচ্ছে, আমরা গিয়ে ঢুকেছি, এটা বলো না, পরিষ্কার কথা, অত লজ্জা করার কি আছে?
বরযাত্রীরা ঘর বেরিয়ে যাচ্ছে, তখন আমরা গিয়েছি আর কি, সেই মুহূর্তেই আমরা গেলাম সেখানে। তো তোমরা তো সবই দেখতে পেলে।
বরযাত্রী খাওয়া দাওয়া সেরে ঘর ঢুকে যাচ্ছে।
যাই হোক, আর কিছু বলার নেই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আমরা আবার যাব। কন্যাযাত্রীও বলতে পারো, আর বউ ভাতে বরের বাড়িও বলতে পারো।
হ্যাঁ, এবারে যে বরের নিমন্ত্রণে যাবো,
হ্যাঁ, এটা হচ্ছে আমরা কন্যাযাত্রী, হ্যাঁ, কনের ঘর থেকে নিমন্ত্রণটা রক্ষা করলাম, কনের বাড়ি। আর এবার বরের বাড়ি নিমন্ত্রণ রক্ষা করবো কালকে। হ্যাঁ, তো তোমার দাদা ভাই এখন মানে দোটানায় আছে, তাও কীরকম দেখো ও, হ্যাঁ ও আবার বন্ধু, তো ও আবার অফিসারদের সঙ্গে আসবে, আমাদের সাথে যাবে না কালকে।
আমি আসবো, আমি আসবো, আমি অফিসারদের সাথে আসবো।
ও আবার তিন দিক থেকে হয়ে যাচ্ছে পুরো, মানে সব দিক থেকে সামলানো হচ্ছে মোটামুটি।
এই তুই আমার ফোনটা কেন ঘাঁটছিস?
তো ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার ওটা ভালো লাগছে না, আমাকে একটু শোন, আমি কথা বলি রাত্রিবেলা ফোন।
সব অবস্থা দেখেছো, সব হয়ে গেছে ছাড়াছাড়ি, আমি খালি বাকি আছি। তো টাটা, আজকে একটাও শর্টস করা হয়নি।